আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি কখনো কাউকে কষ্ট দিয়েছ? কথায়, আচরণে, অবহেলায়, নীরবতায়? ভেবেছ ও সহ্য করে নিয়েছে, কিছু হবে না। কিন্তু তুমি কি জানো, কেউ যদি সহ্য করতে না পেরে বলে, হে আল্লাহ, আমি আর পারছি না, তুমি বিচার করো, তখন কি হয়? আজ আমি তোমাকে সেই কথাই বলবো, যে কথা জানলে তুমি আর কাউকে কষ্ট দেওয়ার সাহস পাবে না। আমি তোমার সাথে কথা বলছি, তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলছি, কারণ এই কথা শুধু শোনার না, এই কথা বোঝার। মানুষ কেন কষ্ট দেয়? আমি তোমাকে প্রশ্ন করি, কেন আমরা মানুষকে কষ্ট দেই? ক্ষমতা আছে বলে, টাকা আছে বলে, নিজেকে বড় মনে করি বলে, নাকি ভাবি ও তো কিছু বলবে না, ও তো দুর্বল, ও তো সহ্য করেই নেবে। শোনো, সবচেয়ে ভয়ঙ্কর মানুষ হলো সেই মানুষ যে চুপচাপ কাঁদে। কারণ সে কার কাছে যায় জানো? সে আল্লাহর কাছে যায়। আর আল্লাহ যখন নিজে মামলা নেন, সেখানে আর কোনো উকিল লাগে না। তুমি কি জানো নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম কি বলেছেন? নির্যাতিতেরদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। একটু ভেবে দেখো, সে যদি গভীর রাতে কাঁদে, সে যদি সেজদায় পড়ে বলে, সে যদি শুধু বলে, হে আল্লাহ, তুমি দেখেছ, তুমি কি জানো, তখন আকাশ কেঁপে ওঠে। আমি তোমাকে প্রশ্ন করি, তুমি কি সেই অভিশাপ নিতে চাও? তুমি কি চাও তোমার জীবন হঠাৎ উল্টে যাক? তুমি কি চাও অকারণে কষ্টে পড়ো? অনেকেই জানে না তাদের ধ্বংসের কারণ কোনো বদদোয়া।
আমি আবার প্রশ্ন করি, কষ্ট দেওয়া মানে কি শুধু গায়ে হাত তোলা? না, কষ্ট দেওয়া মানে অবহেলা, অপমান করা, কথা দিয়ে আঘাত করা, অনুভূতিকে তুচ্ছ করা, বারবার ছোট করে দেখা। বিশেষ করে স্বামী যদি স্ত্রীকে, স্ত্রী যদি স্বামীকে, বাবা মা যদি সন্তানকে, সন্তান যদি বাবা মাকে। কারণ কাছের মানুষের কষ্ট সবচেয়ে গভীর হয়। অনেকেই বলে, আমি তো এখনো ভালো আছি। শোনো, আল্লাহ সবসময় সাথে সাথে শান্তি দেন না, কিন্তু যখন দেন হঠাৎ দেন, এমন জায়গায় দেন যেখানে তুমি কল্পনাও করনি। হঠাৎ শান্তি চলে যায়, সংসার ভেঙে যায়, দোয়া কবুল হয় না, নামাজেও মন বসে না। তখন মানুষ বলে, কেন আমার জীবন এমন হয়ে গেল? আমি বলি, কখনো ভেবে দেখেছ কার মনে তুমি কষ্ট দিয়েছিলে? আমি এমন মানুষ দেখেছি যে অন্যকে কাঁদিয়েছে, যে ক্ষমা চায়নি, যে ভেবেছে সে পার পেয়ে যাবে। আজ সে একা, তার মুখে হাসি নেই, তার জীবনে শান্তি নেই। আর জানো কেন? কারণ সে একজন নির্যাতিত মানুষকে আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিল। আমি এখন তোমাকে সরাসরি বলছি, যদি কাউকে কষ্ট দিয়ে থাকো আজই ক্ষমা চাও। যদি কাউকে অবহেলা করে থাকো আজই কথা বলো। যদি কাউকে কাঁদিয়ে থাকো আজই তার চোখের পানি মুছাও। কারণ মানুষের ক্ষমা পাওয়া কঠিন, আল্লাহর ক্ষমা পাওয়া তার চেয়েও কঠিন। শোনো, আমি তোমাকে এখন এমন একটা প্রশ্ন করব যার উত্তর তুমি কাউকে দাওনি, নিজেকেও না। তুমি কি জানো কিছু কষ্ট আছে যেগুলো মানুষ কাউকে বলে না? সে কষ্ট মনের ভেতরে জমা থাকে, রাতে ঘুম কেড়ে নেয়, হাসির আড়ালে লুকিয়ে থাকে। আর জানো মানুষ তখন কি করে? সে আল্লাহর সাথে কথা বলে। সে বলে না অমুক আমাকে কষ্ট দিয়েছে, সে শুধু বলে, হে আল্লাহ, তুমি তো সব জানো। এই একটা লাইনই যথেষ্ট।
মানুষ চুপ থাকে কেন? আমি তোমাকে প্রশ্ন করি, সবাই কি কষ্ট সহ্য করতে পারে? সবাই কি প্রতিবাদ করতে পারে? না। অনেক মানুষ চুপ থাকে কারণ সে সম্পর্ক ভাঙতে চায় না, সে বদনাম চায় না, সে ঝামেলা চায় না। কিন্তু চুপ থাকার মানে এই না সে দুর্বল। চুপ থাকার মানে সে আল্লাহকে শক্ত করে ধরেছে। আল্লাহ নীরব কান্না শোনেন। শোনো, তুমি হয়তো কারো চোখের পানি দেখোনি, কিন্তু আল্লাহ দেখেছেন। তুমি হয়তো কারো কাপা কণ্ঠ শোনোনি, কিন্তু আল্লাহ শুনেছেন। তুমি হয়তো কারো দীর্ঘশ্বাসের মানে বোঝনি, কিন্তু আল্লাহ বুঝেছেন। আর যখন আল্লাহ বুঝে ফেলেন, তখন বিচার আসতে দেরি হয় না। আমি আবার প্রশ্ন করি, তুমি কি চাও আল্লাহ তোমার বিরুদ্ধে দাঁড়ান? সব দোয়া ভয়ঙ্কর না, কিন্তু একটা দোয়া আছে যেটা সবচেয়ে ভয়ঙ্কর। সেটা কি জানো? হে আল্লাহ, আমি চুপ থাকলাম, এখন তুমি কথা বলো। এই দোয়ার পর সম্পর্ক টেকে না, সম্মান থাকে না, শান্তি হারিয়ে যায়। আর মানুষ তখন বলে, আমি তো কিছু করিনি। কিন্তু আল্লাহ বলেন, তুমি অনেক কিছু করেছিলে। তুমি যদি নিজেই কষ্টে থাকো, এখন আমি তোমার সাথে খুব ব্যক্তিগতভাবে কথা বলছি, যদি তুমি নিজেই কষ্টে থাকো, যদি তুমি কারো আচরণে ভেঙে পড়ো, যদি তুমি চুপচাপ সহ্য করো, তাহলে শোনো, আল্লাহ তোমার কান্না ফেলে রাখেন না। কিন্তু প্রতিশোধ চেয়েও না, অভিশাপ দিও না। শুধু বলো, হে আল্লাহ, তুমি ন্যায় বিচার করো। এই কথাটুকুই যথেষ্ট। কষ্ট না দেওয়াই ইবাদত। আমি তোমাকে একটা কথা বলি, সব ইবাদত নামাজ রোজায় না, কারো মনে কষ্ট না দেওয়াও ইবাদত। সাদকা আল্লাহকে খুশি করার কাজ। অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু মানুষ কাঁদায়, আর অনেক মানুষ নামাজ কম পড়ে কিন্তু কাউকে কষ্ট দেয় না। তুমি বলো, আল্লাহ কাকে বেশি ভালোবাসবেন? শোনো প্রিয় মানুষ, এই দুনিয়ার সবচেয়ে নিরাপদ মানুষ সে যে কাউকে কষ্ট দেয় না, যে কারো চোখের পানি মুছে দেয়, যে আল্লাহর বান্দাদের সম্মান করে। আমি তোমাকে শেষ প্রশ্ন করি, তুমি কেমন মানুষ হতে চাও? যে কষ্ট দেয় নাকি যে দোয়া পায়? মনে রেখো, কারো মনে কষ্ট দিও না, কারণ সে যদি আল্লাহর উপর ছেড়ে দেয়, তোমার জন্য দুনিয়ার নিরাপদ থাকবে না।